কোনো একটা সময় ছিল যখন মা ভাত বেড়ে খেতে ডাকতো, আর আমি খেয়ে উদ্ধার করার একটা ভঙ্গি নিয়ে খেতে বসতাম। এটা খাবো না, সেটা খাবো না নিয়ে কত বায়না হয়তো করেছি মায়ের সাথে। বিয়ের পর মায়ের কাছে গেলে সবথেকে বেশি যেটা অনুভব করি সেটা হলো একমাত্র মাই আছে যে কিনা খাবারের থালা সাজিয়ে মেয়েকে খেতে ডাকে। মেয়েকে খাওয়ানোর জন্য কি উদ্বেগ, হাত দিয়ে চাপা না দেওয়া অবধি এটা সেটা দিতেই থাকে থালায়। হয়তো বিষয়টা খুবই সামান্য, কিন্তু মনকে কি অদ্ভুত এক শান্তির অনুভূতি দেয়। কারণ বিয়ের পর আমরা মেয়েরা সময়ের নিয়মে দুম করে বড় হয়ে যাই, নিজেরা বেড়ে খাই, বাকি সদস্যদের জন্য থালা সাজিয়ে খেতে ডাকি। আবার দিদার বাড়ি গিয়ে দেখেছি ঠিক একইভাবে দিদা মায়ের জন্য করতো। আর একটু ঝোল আলু দিই, আর একটা মাছ নে না মা, কিছুই তো খাচ্ছিস না। আমি উল্টো দিকে বসে মুচকি মুচকি হাসতাম। কি অদ্ভুত মেয়েদের স্থানান্তর! স্ত্রী, মা, বৌমা, বৌদি, মামি, কাকি, জেঠি, পিসি, মাসি, সমস্ত রোলে মেয়েদের ভাগে শুধু দায়িত্ব, শুধুমাত্র মেয়ের সাজে। মেয়ের সাজে মেয়ের একটু আরাম হয়। মায়েদের কোনো ছুটি নেই, মেয়েদের সন্তানদেরও সামলে দেন তারা, যাতে মেয়ে কিছুটা স্বস্তি পায়, মেয়ে যেন নিজের কেরিয়ারটুকু এগিয়ে নিয়ে যেতে পারে। ফিরে যাওয়ার দিন যা পারে তাই ব্যাগে ভরে দেয়। খুব বিরক্ত লাগে, রাগ ধরে, কিন্তু পরক্ষণেই ভাবি এই মানুষটা ছাড়া আমার খাওয়া নিয়ে এতটা কনসার্ন হবার মতো আর কি কেউ আছে? না, স্বামী ছাড়া কারোর নাম মনে পড়ে না। সামনে খুব চেঁচামেচি করে অনেক কিছু বলি, আবার মনে মনে বলি, ভাগ্যিস তুমি ছিলে মা। বিয়ের আগে তোমার সাথে কত সামান্য সামান্য বিষয়ে ঝামেলা করতাম, এখন সারাদিন জল না খেলেও কেউ একবারের জন্য বলে না জল খেয়ে নে। তোমার কোনো তুলনা হয় না মা। খুব ইচ্ছে করে আমি আবার তোমার মেয়ে হয়ে থাকি তোমার কাছে, কিন্তু কি করব বলো, আমিও যে তোমার মতোই সংসারের জাঁতাকলে বাধা পড়ে গেছি। ভাগ্যিস তুমি ছিলে মা। দিন শেষে তোমার সাথে যখন ফোনে কথা বলি, সারাদিনের ক্লান্তি মনে হয় চলে যায়। তুমি যখন ফোন করে বলো, কিরে খাওয়া দাওয়া ঠিকঠাক করেছিস তো, জানো মা, ভেতর থেকে তখন খুব শান্তির এক অনুভূতি হয়। ভাগ্যিস তুমি ছিলে মা। ভালো থেকো মা, ভালো থেকো তুমি।